Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর তিরানব্বই, চুরানব্বই এবং পঁচানব্বই তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে তিরানব্বই নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, জানলার একটি অংশ রং করি। আজ বাড়ির জানলায় রং করব, বাবা বাদামি রং এনেছে এনে দিয়েছেন। জানলাটি আয়তকার। আমি সকালে রং করা শুরু করেছি, কিছুক্ষণ পরে ক্লান্ত হয়ে রং করা বন্ধ করলাম। আমি একটা পাল্লা অর্ধেক রং করলাম। তাহলে আমি করলাম দেখো একটা পাল্লার অর্ধেক পুরো রং করেছি। দাদা ও কিছুটা অন্য রং করলো। দেখো দাদা আর একটা পাল্লার কিছুটা করলো আর বোন কিছুটা রং করলো, দাদা কিছুটা করলো, বোন কিছুটা করলো, ঠিক আছে? তাহলে আমি রং করলাম কি, আমি রং করলাম কি দু ভাগের এক ভাগ। এই দুটোকে যদি দুভাগ করা হয় দু ভাগের এক ভাগ করেছে। দাদা রং করলে কি চার ভাগের একে, দাদা রং করলো একের চার অংশ, মানে চার ভাগের এক ভাগ। আমরা দুজনে মোট মিলে কত রং করেছি? দুজনে মোট মিলে রং করেছি। দেখো দুটোকে যোগ করবো, যোগ করলে কত হচ্ছে দেখো একের দুই অংশ একের চার অংশ, তাহলে যোগ করছে, যোগ করলে তারপর কী করতে হয়? লসাগু করতে হয়। লসাগু করলে কী হয়? লসাগু করলে চার হবে। তাহলে ওই চারটাকে দুইয়ের সঙ্গে দুই গুণ করলে চার হয়, তাহলে উপর নিচে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। আমরা আগের পৃষ্ঠাগুলোতে করে এসেছি, যারা এখন দেখো একটু গিয়ে দেখে নেবে, করতে হবে। তারপর একের চার যেমন আছে রেখে দিলাম অংশ। তারপর দেখো লসাগু করলাম, তারপর দুই আর এক যোগ করলে তিন, তাহলে তিনের চার অংশ, তাহলে চার ভাগের তিন ভাগ অংশ রং হয়েছে। তাহলে বোন রং করেছে একের চার অংশ, তাহলে আমরা তিনজনে মিলে মোট কত অংশ রং করলাম? তাহলে তিনের চার অংশ আর একের চার অংশ যোগ করবো। তাহলে তিনের চার একের চার যোগ করলাম, লিখে লসাগু এক একই আছে, দুটোরই একই আছে হর, তাহলে লিখে দিলাম। তাহলে তিন আর এক যোগ করলাম, যোগ করে তিন আর চার, চার বাই চার, চার বাই চার মানে কি উপর নিচে কাটাকাটি হলে এক, তাহলে এক বাই এক অংশ সমান এক অংশ বা সম্পূর্ণ অংশ রং করা হয়েছে, ঠিক আছে? এবার দেখো চুরানব্বই নম্বর পৃষ্ঠা কী বলছে, জানলা সমান চার ভাগে সমান চার ভাগে চার ভাগ রং করেছে, অর্থাৎ সম্পূর্ণ জানলা রং করেছে, মানে চার ভাগে চার ভাগ রং করা হয়েছে, তার মানে কি সম্পূর্ণ জানলাটা রং করা হয়ে গেছে, আর সম্পূর্ণ অংশ সমান কি এক অংশ। এবার দেখো কি বলছে, একটি বাসের পাটের আট পাঁচের আট অংশ লাল রং ও একের চার অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি দেখি। তাহলে পাঁচের আট অংশ আর একের চার অংশ যোগ করবো, যোগ করলেই পেয়ে যাবো। তাহলে যোগ করলে কত হয় এখানে দেখো আট আর চারকে লসাগু করলে কত হয়, দু চারে আট, দু দুগুণে চার, চার দু দুগুণে চার, দুই একে দুই, দেখো দু দুগুণে চার, চার দুগুণে আট লসাগু হচ্ছে, তাহলে আট রাখলে আট হয়ে গেল। তাহলে পাঁচের আট, আর এখানে এখানে কি চার আছে, চারের সঙ্গে কত গুণ করলে আট হয় দুই, তাহলে চার উপর নিচে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলে চার দুগুণে আট আর এক গুণ গুণ দুই, এক দুয়ে দুই। তারপর দেখো আট আট রেখে দিলাম, তারপর পাঁচ আর দুই যোগ করলে পাঁচ ছয় সাত, তাহলে সাতের আট অংশ রং করা হয়েছে, ঠিক আছে? এরকম করে আমরা আগের পৃষ্ঠাতে আমাদের দেখবে এরকম মানে কি করে আমরা কি করব যে ছোট থেকে বড় কোনো ভগ্নাংশ সাজাতে গেলে হরগুলো সমান করতে হয়, ওইরকম ওই টাইপের অঙ্কগুলো শিখে এসেছি, সেখানে ওইগুলোই এখানে প্রয়োগ করতে হবে।
তারপর দেখো এখানে কি বলছে, একটি চৌবাচ্চা একের আট অংশ জলপূর্ণ আছে, একটি কল খুলে সাতের আট ষোলো অংশ জল ঢালা হলো, একটু পরে বালতি করে আরও একের চার অংশ ঢালা হলো, জল ঢালা হলো, এখন চৌবাচ্চায় কত অংশ অংশ জলপূর্ণ আছে? তাহলে টোটাল যোগ করলেই পেয়ে যাবো। তাহলে কি একের আট অংশ, তারপর কি সাতের ষোলো অংশ, আর এটা কি একের চার অংশ। তাহলে এই তিনটাকে আমরা আগে লসাগু করে নিই। দেখো লসাগু করলে কত হয় দেখে নিই। দেখো একের, তাহলে এখানে আগে লিখে নিই একের আট, সাতের ষোলো, আর এটা কি একের চার, ঠিক আছে। তাহলে এবার আমরা এটাকে কী করবো, এবার দেখো আমরা এটাকে কী করবো, লসাগু করে নেবো। দেখো আট ষোলো আর চারে লসাগু করি, চার দুগুণে আট, চার চারে ষোলো, চার একে চার। এবার দেখো দুই একে দুই, দু দুগুণে চার, এক রয়ে গেল, তাহলে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো হচ্ছে লসাগু। তাহলে আটের সঙ্গে কত গুণ করলে ষোলো হয়, দুই গুণ করলে, লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলে কী হবে এখানে ষোলো আর উপরে এক আর গুণ দুই, এক গুণ দুই করলে কত দুই, তাহলে দুইয়ের ষোলো। তারপর দেখো ষোলোর সঙ্গে এক গুণ করলে ষোলো, তাহলে লবে এক, এক দিয়ে গুণ করবে সাত থেকে সাত আর ষোলো, চারের সঙ্গে কত গুণ করলে ষোলো, চার চারে ষোলো, তাহলে লবে আর হরে একই সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলে লবে ষোলো হলো আর উপরে চার একে চার হয়ে গেল। এবার দেখো এই তিনটাকে রেখে দিলাম, রেখে দিয়ে কী করবো, যোগ করবো দুই যোগ সাত যোগ চার, যোগ করবো সাত আট নয় দশ এগারো বারো তেরো, তো কত হচ্ছে তেরো বাই ষোলো অংশ। তাহলে এখন চৌবাচ্চায় কত অংশ, এখন চৌবাচ্চায় তেরো বাই ষোলো অংশ জলপূর্ণ আছে, বুঝতে পেরেছো? এবার দেখো পঁচানব্বই নম্বর পৃষ্ঠা কী বলছে, যোগ করি। তাহলে আমাদেরকে পঁচানব্বই পৃষ্ঠা যোগ করতে হবে। দেখো আমি যে একটু আগে যেগুলো বলছিলাম ওগুলোই ভালো করে দেখাচ্ছি। দেখো তিনের ক, তাহলে কি একের দুই যোগ একের চার যোগ একের আট, তাহলে এই তিনটাকে দুই চার আট এই তিনটাকে লসাগু করবো, কত হয় দুই একে দুই, দু দুগুণে চার, দু চারে দু চারে আট। তারপর দেখো দুই দুই একে দুই, দু দুগুণে চার, কত দু দুগুণে চার, চার দুগুণে আট, আট লসাগু হচ্ছে, আট রেখে দিলাম। এবার দেখো দুইয়ের সঙ্গে কত, দুইয়ের সঙ্গে আট, আটকে দুই দিয়ে ভাগ করে দেখো তো, আটকে দুই দিয়ে ভাগ করে কত দু চারে আট, তাহলে চারের সঙ্গে লব গুণ করো, চার চার একে চার হলো, যোগ চার দুগুণে আট, দুই বেরোচ্ছে ভাগফল, ওই ভাগফলের সঙ্গে লব গুণ করো দুই একে দুই, যোগ আট এক এক, একের সঙ্গে এক গুণ করো করলে এক, তাহলে কত হচ্ছে চার পাঁচ ছয় সাত, তাহলে কি সাতের আট অংশ, এটা হলে কত হলে যোগ করলে কত সাতের আট অংশ। এবার ক্ষয়েরটা কত আছে একের তিন যোগ দুইয়ের সাতাশ যোগ একের নয়, তাহলে তিন সাতাশ আর নয়কে আমাদেরকে লসাগু করতে হবে, তাহলে তিন একে তিন, তিন লং সাতাশ, তিন তেরিকে নয়। এবার দেখো তিন এক রেখে দিলাম, তিন তেরিকে নয়, তিন একে তিন, তাহলে কত তিন তেরিকে নয়, নয় তিনে সাতাশ হচ্ছে, তাহলে সাতাশ। এবার দেখো এই সাতাশকে তিন দিয়ে ভাগ করো, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে কত তিন লং সাতাশ নয়, ওই নয়টাকে আমাদের কি লবের সঙ্গে গুণ করতে হবে, তাহলে নয় একে নয় যোগ সাতাশকে সাতাশ দিয়ে ভাগ করলে এক, তাহলে লবের সঙ্গে এক গুণ হবে দুই একে দুই যোগ নয় একে নয়, নয় দুটো নয় তিনে সাতাশ, তিন বেরোচ্ছে, ওই তিনকে লবের সঙ্গে গুণ করো তিন একে তিন, তাহলে টোটাল যোগ করলে কত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে কত হচ্ছে চোদ্দো বাই সাতাশ। এবার দেখো গয়েরটা, গয়েরটা একের চার যোগ একের আট যোগ দুইয়ের ষোলো, এই তিনটাকে লসাগু করি চার আট ষোলো, তাহলে চার ষোলো, চার নামটা দেখো চার একে চার, চার দুগুণে আট, চার চারে ষোলো, তারপর দেখো দুইয়ের নামটা এক রেখে দিলাম, দুই একে দুই, দু দুগুণে চার, কত হচ্ছে চার দুগুণে আট দুগুণে ষোলো হচ্ছে, ঠিক আছে।
সরি তোমার দেখো তোমার চার, চার একে চার, চার দুগুণে চার, চার সরি এখানে ষোলো আছে, হ্যাঁ ষোলো, ষোলো, চার চার ষোলো। তারপর দেখো দুই, দুই এক রেখে দিলাম, দুই একে দুই, দুই দুগুণে চার, তার কত চার দুগুণে আট, দুগুণে ষোলো হচ্ছে, লসাগু ষোলো। তা চারকে চার দিয়ে গুণ করলে ষোলোকে চার দিয়ে ভাগ করো কত, ভাগ করলে চার বেরোচ্ছে, ওই চারকে লব দিয়ে গুণ করো, চার চারে ষোলো, চার যোগ আট দুগুণে ষোলো, দুইকে এক দিয়ে গুণ করলে দুই একে দুই, ষোলো একে ষোলো দুই, তা কত চার পাঁচ ছয় সাত আট, কত হচ্ছে আট বাই ষোলো। কাটাকুটি করো, আট দুগুণে ষোলো কত হচ্ছে একের দুই। এবার দেখো ঘয়েরটা, ঘয়েরটা কত হচ্ছে একের পাঁচ, একের পাঁচ যোগ দুইয়ের পনেরো, দুইয়ের পনেরো যোগ চারের পঁচিশ, চারের পঁচিশ, এইটাকে লসাগু করো, তাহলে হরগুলোকে লসাগু করতে হবে, চার পনেরো পঁচিশ, লসাগু পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত পাঁচ তিনে পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর। এবার দেখো পাঁচকে পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করো, পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়, পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ একে পাঁচ, দুই, পাঁচ পাঁচে পঁচিশ, কত পনেরো, ওই পনেরো লবের সঙ্গে গুণ করো, তাহলে পনেরো হলো পনেরো একে পনেরো। তারপর দেখো পনেরোকে পনেরো, পনেরো তিনে পনেরো, তিনে পাঁচে পঞ্চাশ, পনেরো পাঁচে পঁচাত্তর, তাহলে পাঁচকে দুই দিয়ে গুণ করো, পাঁচ দুগুণে দশ, কত দশ যোগ পঁচিশ দুগুণে পঁচিশ তিনে পঁচাত্তর, তাহলে চারকে তিন দিয়ে চার তিনে বারো, চার পঁচিশ চার তিনে বারো। তাহলে এবার দেখো টোটালকে যোগ করবো, তাহলে পনেরো দশ, পনেরোকে পনেরো তিনে পঁচিশ, পনেরো তিনে পঁচিশ, পনেরো চারে ষাট, পনেরো পাঁচে পাঁচ দু দশ যোগ বারো, যোগ করলে কত হয় পাঁচ ছয় সাত এক দুই তিন, কত সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ বাই পঁচাত্তর। বুঝতে পেরেছো? এরকম করে আমাদেরকে যোগগুলো কিন্তু করতে হয়। এবার দেখো কী বলছে, হাতে কলমে দুটো সমান বৃত্তাকার কাগজ নিলাম। দেখো একটা সমান বৃত্তাকার কাগজ নিয়েছে, নিয়ে কি করেছে দু ভাগের এক ভাগ রং করেছে। দেখো দু ভাগের এক ভাগ রং, তাহলে একের দুই অংশ, যেটা মোট ভাগটা সম্পূর্ণ হরে বসে আর যত অংশ রং করেছে সেটা লবে বসে। তারপর দেখো অন্যটি কী করেছে, নিয়েছে চার ভাগের এক ভাগ, দেখো চারের এক মানে একের চার মানে কি চার ভাগের এক ভাগ রং করেছে, মোট ভাগ চার ভাগ নিচে বসেছে সেটা, আর এক অংশ রং করেছে তাহলে এক, তাহলে একের চার অংশ রং করলাম। তাহলে মোট টোটাল যোগ করবো, দেখো একের দুই একের চার যোগ করেছে, যোগ করলে কত হয়, আবার লসাগু করলে কত হয় চার, তাহলে চার চার হলো, তাহলে চার দুইয়ের সঙ্গে কত গুণ করলে চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হয়, ওই দুইটা ভাগ করলে দুই হয়, ওই দুটো লবের সঙ্গে গুণ করো দুই হয়, তাহলে দুই একে দুই যোগ চার একে এক বেরোয়, একটা এক গুণ করলে এক, তাহলে দুইয়ের চার দুই একে চার করলে কত হয় চার, দুই একে তিন, তাহলে কত তিনের চার অংশ। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এই হয়ে গেল আজকে পঁচানব্বই পৃষ্ঠা পর্যন্ত অঙ্ক। তাহলে আজকে তাহলে থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।